কালেকশনের লোন অনেক সুন্দর, ক্যাটালগ সেটিং থাকবে লোনগুলো, প্রত্যেকটা লোন কোয়ালিটি। এই যে এটা একটা কালার, এটা তিনটা কালার আছে, তিনটা মাত্র 750। এই যে অনেক সুন্দর লোন, মাত্র 750। কোয়ালিটিটা মাত্র মাত্র 750, 100% কটনের ভিতরে অনেক সুন্দর একটা কালার, মাত্র 750 টাকা। অনেক সুন্দর একটা কালার, মাত্র অনেক সুন্দর লোন, এক একটা চারটা করে কালার আছে, কালার নিতে পারবেন। মাত্র 750, মাত্র 750। এই যে এটা হচ্ছে কালো সালোয়ার, মাত্র 750। এই যে অনেক সুন্দর একটা লোন, মাত্র 700, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 750। অনেক সুন্দর সফট কটন, অনেক বড় বড় ওড়নাগুলা, মাত্র 750। কত বড় প্রাইস, মাত্র 750। অনেক সুন্দর, অনেক বড়, মাত্র 750, মাত্র 750, কি মাত্র 750। অনেক সুন্দর, প্রত্যেকটা লোন আনকমন সুন্দর। টু পিস মাত্র 350, চারটা কালারের সেটিং আছে, মাত্র 550 মালহা। ঠিক আছে, অনেক ডিজাইন আছে, নিতে পারবেন মাত্র 750 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, কালার আছে, ডিজাইন আছে। তাই লোনে মাত্র 750, ঈদ করতে পারবেন যারা ঈদে 750। এটা কিন্তু একটু ওনার সমস্যা আছে বলে দিছি, বুঝছেন? মাত্র 550 টাকা, স্টাইল ব্র্যান্ডেড থ্রি পিস, মাত্র 550, একেবারে সোজা। ঠিক আছে, জর্জেট ওনা কিন্তু বাঁকা থাকে আর গের কম থাকে।